হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুব দারুণ দারুণ কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের সামনে, একদম মন ভরে যাবে এরকম কিছু ড্রেসের কালেকশন। ফার্স্টে একটা কথা বলে নিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকে ভিভেকের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো, তো আশা করছি সবার অনেক ভালো লাগবে। ভিভেকের ড্রেস নিয়ে কোনো কথা হবে না, কারণ ভিভেকের ড্রেসগুলো আমাদের পেজ থেকে যারা নিয়েছে তারা জানে এইটার কাপড়ের কোয়ালিটি কতটা ভালো, অনেক অনেক বেশি ভালো। এটা আসলে একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায় এমন একটা কাপড়। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কোনো রং কষ কিছুই যাবে না। সেই সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সেই সাথে কিন্তু এই কাপড়গুলো খুবই ভালো হবে, যেটা কিনা আপনারা একদম অনায়াসে যেখানে সেখানে ক্যারি করতে পারবেন এরকম একটা কাপড়। তো ফার্স্টে খুব সুন্দর একটা দেখেন, একদম রানী গোলাপি টাইপের যে একটা কালার থাকে বা মেজেন্টা কালার যেটাকে বলে, এই টাইপের খুব সুন্দর একটা কালার, হট পিঙ্ক কালারও বলা যায় আসলে, এটা হট পিঙ্ক কালারের মতোই একটা কালার। পুরো ড্রেসে এভাবে কিন্তু সুতা দিয়ে সিকোয়েন্স করে একদম সুন্দর করে কাজ করা আছে, যেটা কিনা একদম কিন্তু পিটানো, এটা কোনো একদম বোঝা যাবে না যে ড্রেসে কোনো কাজ করা আছে, একদম কাপড়ের সাথে মেশানো। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে দেয়া আছে। কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেয়া আছে, আপনারা ইচ্ছে করলে একদম যতই হেলদি হন না কেন সুন্দর করে অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। ইচ্ছা করলে আপনারা কিন্তু এগুলোতে গোল জামাও বানিয়ে ফেলতে পারেন, কারণ কাপড় কিন্তু অনেক পরিমাণে দেয়া আছে। তো দেখেন এটা হচ্ছে লোয়ার পার্টটা, লোয়ার পার্টটা এটা চলে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লুকটা, এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টের লুকটা। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু কাজ হবে না, ফ্রন্ট পার্টে পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে পিটানো কাজ হবে, ব্যাক পার্টে শুধুমাত্র এভাবে সেলফ প্রিন্টেড হবে। তো এটা হচ্ছে উপরের অংশটা, এটা হচ্ছে লোয়ার পার্টটা। এখন আমি এটার চমৎকার যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন স্লিভসটাও কিন্তু অনেকখানি কাপড় দেওয়া আছে, সেই সাথে কিন্তু এটা মিডলে এভাবে ডিভাইড করা আছে যে একদম দুই হাতায় কতটুকু করে কাপড় যাবে। এগুলো কিন্তু কটন, তবে একদম কটনের সাথে একটা মিক্স আছে, যেটা কিনা আপনারা ইস্ত্রিও করতে হবে না, ধুলে দেখা যাবে যে ইস্ত্রি যদি মনে করেন যে না আমি করব না, কোনো জায়গায় এমনিতে পরে যাচ্ছি, এভাবে কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, একদম খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে। তো দেখেন এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, ওড়নাটাও কিন্তু পুরোটা কাজ পাবেন, পুরোটাই কিন্তু সুতা প্লাস একদম সিকোয়েন্স করে কাজ করা আছে। আমি আবারও বলছি কাপড় খুবই ভালো, খুবই ভালো মানের একটা কাপড়। যারা ভিভেকের ড্রেস নিয়েছে তারা জানে খুবই ভালো মানের একটা কাপড় এটা। তো অরিজিনাল একদম ভিভেকের যে ড্রেস সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। প্রাইস চলে যাচ্ছে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা লেভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই চমৎকার। তো এই যে বেগুনি কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যামেরার চাইতে আরও এক দুই শেড কিন্তু একদম সুন্দর গাঢ় হবে। হ্যাঁ, এখানে একদম হালকা দেখাচ্ছে, কেন যেন কিছু কিছু কালার ক্যামেরায় একদম ক্যাপচার করা যায় না, যতই চায় না কেন হয় একদম গাঢ় দেখাবে না হলে হালকা দেখাবে। যেমন এই কালারটা কিন্তু একদম দুই শেড হালকা দেখাচ্ছে, এটা আরও দুই শেড কিন্তু গাঢ় হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে। ফ্রন্ট পার্টে পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সেলফ প্রিন্ট করা আছে, কিন্তু কোনো কাজ হবে না। ব্যাক পার্টে কখনো কাজ হয় না, এটা আপুরা সবাই জানে। এখন আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর চমৎকার স্লিভসটা। স্লিভসটাও কিন্তু খুবই নাইস। আমি আবারও বলছি যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরায়, সেই কালারটা কিন্তু এক্স্যাক্টলি না, সরাসরি কিন্তু কালারটা আরও দুই শেড কিন্তু গাঢ় হবে। হ্যাঁ, আরও দুই শেড গাঢ় হবে। কেন যেন ক্যামেরায় এক্স্যাক্টলি কালারটা আসে না। কিছু কিছু ড্রেসের কালার যেগুলো কিনা মাঝে মাঝে হালকা দেখায় কিংবা বেশি গাঢ় দেখায়, তো সেটা কিন্তু আমি বলেই দিই। তো ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এক্স্যাক্ট সেই কালারই হবে, কিন্তু এই ড্রেসের কালারটা আসলে দুই শেড কিন্তু হালকাই দেখাচ্ছে, কিন্তু খুবই নাইস, খুবই নাইস। যতগুলো কালার দেখাবো সবগুলোই খুব সুন্দর। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে জিগজ্যাগের মতো করে এভাবে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে আবার সুতা দিয়ে কিন্তু একদম ওয়ার্ক করা আছে। তো এটা চলে যাচ্ছে নাইস ওড়নাটা, আর এটা হচ্ছে খুব সুন্দর প্যান্টের কাপড়টা। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। খুবই চমৎকার, খুবই সুন্দর, যে কোনো জায়গায় খুব সুন্দর করে কিন্তু আপনারা একদম ক্যারি করতে পারবেন। যার যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি ফোন দিয়েও। এখন দেখাবো খুব সুন্দর একটা কাঁচা হলুদের মধ্যে। তো এই হলুদ কালারটাও কিন্তু এখানে এক দুই শেড হালকা দেখাচ্ছে, এক শেড হালকা দেখাচ্ছে, দুই শেড না, এটা কিন্তু এক শেড আর কি হালকা দেখাচ্ছে, এর চাইতে এক শেড গাঢ় হবে। আর সামনাসামনি মানে এত ব্রাইট, মানে কালারটা এত সুন্দর, কিন্তু এই কালারগুলো কেন যেন একদম ক্যামেরাবন্দি করতে পারছিলাম না। তো দেখেন এই যে দূর থেকে যখন ধরছি খুব সুন্দর করে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি আবারও বলছি খুবই ভালো, খুবই ভালো মানের কাপড়। সে সাথে কিন্তু এগুলো কালার গ্যারান্টি থাকছে, এগুলো কালার কিন্তু একদমই যাবে না। আর কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। ভিভেকের ড্রেসগুলো যারা নিয়েছে তারা আসলে জানে। এমনও হয়েছে যে ভিভেকের ড্রেসগুলো আপুরা একটা দুইটা নেওয়ার পরে আবারও কিন্তু দুই তিনটা করে নিয়েছিল। তো এই ভিভেকের ড্রেসগুলো কিন্তু আবারও আসতে দেরি হলো। তো আমি আসলে বারবারই এই ড্রেসগুলো আনতে চাই, কারণ এগুলো কিন্তু দাম হিসেবে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যেসব কাপড়ের কোয়ালিটি ভালো হয় সেগুলো কিন্তু বারবার নিয়ে আসতে ইচ্ছেও করে। তো দেখেন এটা হচ্ছে স্লিভসের কাপড়, খুবই সুন্দর একটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ হবে। আমি আবারও বলছি কাজগুলো এতটাই পিটানো আপনার মনে হবে যে একদম কাপড়ের সাথে মিশিয়ে আছে। এটা কিন্তু এক্সট্রা যে একটা কাজ আছে এটা কিন্তু আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, খুবই লাইট ওয়েটেড হবে, একদম কাপড়গুলো খুবই হালকা, এমন না যে খুব ভারী কাপড়। আর এইটা হচ্ছে একদম সুন্দর প্যান্টের কাপড়টা। তো এটা হচ্ছে পুরো ড্রেসের ওভারলুকটা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, একদম হোম ডেলিভারিতে দিয়ে থাকি, অতএব কোনো সমস্যা নেই। যার যেখান থেকে নিতে ইচ্ছে করে সে সেখান থেকে নিয়ে ফেলবেন। তো দেখেন এবার কিন্তু একটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। এই মিষ্টি কালারটাও কিন্তু ক্যামেরায় যে কালারটা দেখছেন এক শেড গাঢ় হবে। হ্যাঁ, এই কালারগুলো আসলে কেন বোঝা যায় না আমি জানি না, ভিভেকের ড্রেসগুলো এরকমই হয়, এক্স্যাক্টলি যে কালারটা সেটা কেন যেন ক্যামেরাবন্দি করা যায় না, ম্যাক্সিমাম কালারই এরকম হয়। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা হচ্ছে এরকম, পুরো ড্রেসেই কিন্তু আপনারা কাজ পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর করে সেলফ প্রিন্টেড করা আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এত এত সুন্দর, একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা কি সুন্দর করে ডিভাইড করা আছে দেখেন, একদম সুন্দর করে ডিভাইড করা আছে। তো এটা হচ্ছে স্লিভসটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি চমৎকার যে ওড়নার কাপড়টা সেটা। ওড়নাটা কিন্তু পুরোটাই আপনারা এভাবে কাজ করা পাবেন, আর খুবই চমৎকার কিন্তু বড় ওড়না। আপনারা ইচ্ছা করলে মাথায় কাপড় দিয়ে খুব সুন্দর করে কিন্তু এগুলো ক্যারি করতে পারেন। এই ওড়নাগুলো আপনারা ইচ্ছা করলে কিন্তু একদম হিজাব করতে পারেন, অথবা আপনারা চাইলে বোরকার ওপর দিয়েও কিন্তু পরে বাইরে যেতে পারেন, কারণ এগুলো খুবই ভালো মানের একটা ওড়না। কাপড়গুলো যেহেতু খুবই ভালো কোয়ালিটির, আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। তো পুরো ড্রেসের ওভারলুকটা চলে যাচ্ছে এটা। প্রাইস চলে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কোয়ালিটিফুল ভিভেকের ড্রেস। তো আমি এখন একটা গঙ্গা ড্রেস দেখাবো। এই ড্রেসটা অনেক আপুর হচ্ছে অর্ডার ছিল, তো এই ড্রেসটা কিন্তু আবারও এসেছে ব্ল্যাকের মধ্যে। তো ব্ল্যাক আসলে আমি দেখেছি যে আপুরাও খুব পছন্দ করে আমার মতোই। তো দেখেন এটা খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই চমৎকার। তো একদম ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, একদম সুতা দিয়ে কিন্তু লক করা আছে। হ্যাঁ, একদম সুতা দিয়ে দেখেন লক করা আছে, এগুলো এমন না যে একদম আঠা দিয়ে এগুলো বসানো আছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি থাকছে, এগুলোর কিন্তু রং কষ যাবে না। আমি যেহেতু নিজেও বানিয়েছি এজন্য বলতে পারছি। তো দেখেন লোয়ার পোর্শনটা এত চমৎকার, এত সুন্দর। সবচাইতে ভালো লাগে লোয়ার পোর্শনটা, স্লিভসটা এবং সেই সাথে হচ্ছে একদম ড্রেসের যে ওড়নাটা সেটা। তো দেখেন খুব সুন্দর করে সুতা দিয়ে এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। সেটাতে আপনারা নিচে একটা পাইপিং পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে কিন্তু নিচে কোনো পাইপিং লেসিং করতে হবে না, শুধুমাত্র একটা স্লিভসে সুন্দর করে পাইপিং অথবা লেসিং করে ফেলবেন। তো এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা এখন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন এত চমৎকার। তো এটা পুরো ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টের যে লোয়ার পোর্শন সেটা চলে যাচ্ছে এটা। আর একদম মারাত্মক লেভেলের যেটা সুন্দর সেটা হচ্ছে স্লিভসটা, এত এত সুন্দর স্লিভসটা আমার খুবই ভালো লাগে। এত চমৎকার একটা স্লিভসের কাপড় দেয়া আছে দেখেন, খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ফ্লাওয়ারগুলো এত চমৎকার লাগে, দুই পাশে কিন্তু একদম ড্রেসের দুই মাথায় এভাবে সুন্দর করে ফ্লাওয়ারগুলো পেয়ে যাচ্ছি। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, ড্রেসের কাপড়গুলোও অনেক দেয়া আছে, যতই হেলদি হন না কেন সুন্দর করে আরামসে বানিয়ে ফেলতে পারবেন।
একদম খুব সুন্দর একটা কোয়ালিটিফুল ব্ল্যাক একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, যেটা কিনা একদম কুচকুচে কালো। তো এটা হচ্ছে পুরো ড্রেসের ওভারলুকটা। এই গঙ্গা ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা এত সুন্দর একটা ড্রেস আসলে ভাবাই যায় না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে একদম নজর কাড়া ছিল। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আপনার অর্ডারটা প্লেস করতে পারেন। আপনার যে ড্রেসটা পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট নিয়ে অথবা সরাসরি কিন্তু ফোনও দিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।